নমস্কার বন্ধুরা, Banerjee ফ্যামিলির আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব দেড় থেকে দু বছরের বাচ্চাদের ডেলি রুটিন। আমার বেবির বয়সও ঠিক এর কাছাকাছি, তাই জন্য আজকের ভিডিওতে আমি আমার বেবির সাথে সমস্ত কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে দেড় থেকে দু বছরের বাচ্চার রুটিন হওয়া উচিত, কি কি খাওয়া উচিত। ইনফ্যাক্ট আজকে আমি আমার বেবিকে কি কি খাওয়াচ্ছি, কিভাবে তৈরি করছি, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বাচ্চাদের সময়টা থাকে দু থেকে পাঁচ বছরের মধ্যে, এই বাচ্চাদের এই সময়টার মধ্যেই সমস্ত কিছু ভালো কিছু জিনিস তাদের মধ্যে ইনপুট করার বেস্ট সময়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ঠিক এরকমটাই জিনিস শেয়ার করব যে দু থেকে পাঁচ বছরের বাচ্চা, দেড় থেকে দু বছরের বাচ্চার ডেলি রুটিন কী হওয়া উচিত।
দুই থেকে তিন বছরের বাচ্চাদের একটি প্রোডাক্টিভ ডেলি রুটিন আজকে আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। এই বয়সী বাচ্চাদের কোন কোন কাজগুলো করা উচিত বা ওরা ঠিক টাইমে কাজগুলো শিখছে কি না, সমস্ত ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আপনার ঘুমটা কেমন হলো?
আটটায়।
আটটায় উঠলেন আপনি?
না না।
তাহলে ঘুমটা কেমন হলো?
প্রথমত এই বয়সের বাচ্চাদের সকাল আটটার মধ্যে ঘুম থেকে উঠে পড়া উচিত। অবশ্য আমার বেবিও তাই করে, সকাল আটটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ে।
কেমন হলো ঘুমটা?
ঠিক তারপরেই যখন ঘুম ভেঙে যায়, এইভাবে ও প্রত্যেকের কাছে একটু প্যাম্পারিং হতে থাকে, একটু আদর খেতে থাকে।
ভালো হয়েছে ঘুমটা? ঘুমটা ভালো হয়েছে? হ্যাঁ?
বেশ কিছুক্ষণ খাটে শুয়ে এদিক ওদিক আদর খাওয়া, একটু গল্প গুজব সবার সাথে করা, তারপরে কিন্তু ওকে বিছানা থেকে তোলা হয়। তো এই যে বাচ্চা ঘুম থেকে ওঠার সময় একটু প্যাম্পারিং করা, একটু আদর করা, কিছুক্ষণ কোলে কোলে নিয়ে ঘোরা, এটা কেন করতে হয় অবশ্যই ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব। ঠিক তারপরেই আমি ওর ড্রেস ট্রেসগুলো পাল্টে দিই, তারপরে ওকে একটুখানি ফ্রেশন আপ করে নিয়ে, এখন যেহেতু ও অনেকটাই ছোট, আমার বেবি মোটামুটি দু বছরের কাছাকাছি, মানে এক বছর ন মাস চলছে, নেক্সট মান্থে ওর দু বছর কমপ্লিট হবে। তো এখনও অবধি আমি ওকে ব্রাশটা ধরাইনি। তো এত ছোটো বয়স থেকে ব্রাশ ধরালেও দাঁতের জন্য সেটা খুব ভালো নয়। আমরা ডেন্টিস্টের কাছ থেকেই সেই জিনিসটা পরামর্শ নিয়েই আমরা ওকে ব্রাশটা এখনও অবধি দিইনি। তো এরপরে যখন আরও একটু বড় হতে থাকবে তখন ওকে অবশ্যই ব্রাশ দেওয়া হবে। এখন শুধু সুতির কাপড় দিয়ে হালকা করে ওর দাঁতটা ঘষে নিই, ওকে একটু ফ্রেশন আপ করে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে দিই। ঠিক তারপরেই আমি যেটা করি, ওকে ক্রিম মাখিয়ে দিই। ক্রিম মাখিয়ে দিয়ে চুলটা আঁচড়ে দিয়ে সুন্দর করে রেডি করে দিই। রেডি করে দিয়ে ওইটুকু টাইমের মধ্যে আমি ওর অ্যাক্টিভিটি কিছু থাকলে পড়াশোনার কথা মানে কি নতুন কিছু শিখা শিখলে সেটা নিয়ে আমি ওর সাথে চর্চা করতে থাকি।
A for B for C for C for না cat, D for dog, E for F for G, জোরে জোরে, জি ফর জোরে বলো, goat goat, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এইচ ফর হর্স,
Ball, ball, Google, Google, cat, hot, O, do, do, oi,
আচ্ছা আচ্ছা, আমব্রেলা মানে কি?
tata,
elephant মানে?
হাতি, বাঘ, জল।
টাইগার মানে? ওয়াটার মানে? ওই অনেক কিছু শিখে।
ঠিক তারপরেই আমি চলে আসি ওর জন্য ব্রেকফাস্ট বানাতে। ও সকালে খায় হচ্ছে সুজি, দুধ। এটা ওয়েট গেইনের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট একটা বাচ্চার কাছে। আর যেসব বাচ্চা জন্মের সময় তার ওয়েটটা একটু কম থাকে তারা কিন্তু এই রুটিনটা ফলো করতে পারো। ওয়েট গেনের জন্য এই ফুডটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে হালকা করে সুজিটা একটু ফ্রাই করে নিই ঘি বা বাটার দিয়ে, তারপরে দিয়ে দিই হচ্ছে দুধ। দুধ দেওয়ার পর ভালো করে সুজিটা সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস। কখনো কখনো কিছু ফল অ্যাড করি, যেমন ব্যানানা একটু ম্যাশ করে দিলাম, একটু আপেল গ্রেট করে দিচ্ছি, তো যেদিন যেরকম। তো এদিকে ওর খাবারটা রেডি হতে থাক, ততক্ষণে আমি ওকে ঘুম থেকে ওঠার পরে এখনও অবধি জল দিইনি, যেহেতু আমি আজকে ওকে এই ওআরএসটা দিয়ে দেবো। এই ওআরএসটা ডাক্তারই প্রেসক্রাইব করেছে, যেহেতু ওর পেটটা একটু গন্ডগোল হয়েছিল, ও কিছুদিন ধরে একটু লুজ মোশনের মতো ওর ভাব হয়েছে, তো তাই জন্য এই গরমে পেটটা গরম হয়ে গেছে বলে ওকে ডাক্তার দেখানোর পর ডাক্তার এটা প্রেসক্রাইব করেছে। তো চলুন এবার ওকে এটা খাওয়ানো যাক। তারপরেই যেটা আমি করে থাকি, কিছু জিনিসের সাথে ওকে পরিচিতি করাই, যেরকম কোনটা ঘরের সোফা, কোনটা ঘরের বেড, কোনটা ঘরের ডাইনিং টেবিল, কোনটা বই, কোনটা ওর টয়, এই ধরনের জিনিসগুলো ওকে শেখাই এবং ও ইনফ্যাক্ট অনেকটা চিনেও গেছে এবং মুখে মুখে বলতেও শিখেছে। আর ও খুব অল্প বয়সেই কিন্তু কথা বলতে শিখে গেছে, মানে খুব তাড়াতাড়ি শিখে গেছে। এত তাড়াতাড়ি এত স্পষ্টভাবে অনেকেই মানে কথা বলতে পারে না। এদিক থেকে আমি অনেকটা ভাগ্যবান যে আমার বেবি অনেক তাড়াতাড়ি কথা বলতে শিখে গেছে। তো ততক্ষণে আমার খাবারটা ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি এবার বসে গেছি সোনুকে খাওয়াতে। তো এই বিষয়ে একটা কথা বলার আছে, এইটুকু বাচ্চাকেই কিন্তু ছোট থেকেই আপনাকে একটা ছোট মানে শুকনো খাবার তার হাতের সামনে দিতে হবে এবং দেখতে হবে যে সে একটু একটু করে নিজের হাতে তুলে খেতে পারছে কি না, সে কোন হাত দিয়ে খাচ্ছে, ডান হাত দিয়ে না বাঁ হাত দিয়ে, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে। এবার সে যদি কখনো ডান হাত দিয়ে না করে বাঁ হাত দিয়ে জিনিসটা করে, তো আপনাকে বারবার করে তাকে মনে করিয়ে দিতে হবে এটা তার রাইট হ্যান্ড, এটা তার লেফট হ্যান্ড, লেফট হ্যান্ড দিয়ে এই কাজ করে, রাইট হ্যান্ড দিয়ে এই কাজ করে। যে জিনিসটা সবথেকে বেশি করানো উচিত, বাচ্চাকে কিন্তু একদম টিভি দেখিয়ে খাওয়ানো উচিত নয়। বাচ্চাকে সবসময় কথা বলে, গল্প করে, নানান অ্যাক্টিভিটি করে কিন্তু তাকে খাওয়ানো উচিত। কিন্তু আমার বেবি মানে আমার ছেলে, ও টিভি ছাড়া একদমই খেতে চায় না, কারণ টিভিতে ও এখনও সেভাবে বোঝে না। তো টিভিতে যেহেতু কালারিং কালারিং ছবি দেখে, তো সেইগুলো দেখে না ও ভুলে যায়। তারপরে বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া এইগুলো যেহেতু দেখতে থাকে, তো এগুলো দেখেও চটচট করে খেয়ে নেয়। তো আলটিমেটলি তো আমার খাওয়ানো হয়ে গেছে। আর এই দেখুন, ওকে বললাম না টিভি দেখে দেখে খাচ্ছে।
খুলে দেবো? আচ্ছা ঠিক আছে, তুমি বলো না সোনা, তোমার হেড কোনটা একটু দেখিয়ে দাও তো বাবা, হেড কোনটা একটু দেখিয়ে দাও।
কালো।
আচ্ছা খুলবো তো, খুলবো তো, খুলবো, দেখা আগে একটু হেডটা দেখিয়ে দাও, হেডটা ওইটা।
এটা।
আর নোজটা কোনটা তোমার?
এটা।
ওইটা। আচ্ছা তোমার হ্যান্ড কোনটা?
এটা।
ওইটা। আচ্ছা আচ্ছা তোমার বেলি কোনটা? কোনটা তোমার বেলি?
নাই।
বেলি নাই? নাই নাই।
আছে।
কই কই আছে? কোথায় আছে বেলি?
দায়া দায়া।
আচ্ছা গাইয়া দেখাবো, তুমি আগে বলো বেলি কোনটা? বেলি কোনটা দেখাও আমাকে আগে। তুমি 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 কি তুমি কি বাবার সাথে ঘু ঘু যাবে? টাটা যাবে? যাবে। আচ্ছা তাহলে যেতে গেলে আগে বেলিটা দেখিয়ে দিতে হবে। কোথায়? ওইটা তোমার বেলি। আচ্ছা তোমার চেস্ট কোনটা? আচ্ছা খুলে দেবো?
হলো।
আচ্ছা আচ্ছা তুমি আগে দেখিয়ে দাও কোনটা চেস্ট কোনটা, তাহলে খুলে দেবো। আগে চেস্ট কোনটা তোমার?
এটা।
ওইটা। আচ্ছা তোমার আই কোনটা? না ভালো করে দেখাও কোনটা, কোনটা আই, কোনটা I, I হ্যাঁ এইটা আই।
আ।
আচ্ছা টিথ কোনটা? টিথ, তোমার টিথ কোনটা দেখি তো, ওইটা, ওইটা টিথ। আচ্ছা ঠিক আছে। আর তোমার হেয়ার কই? হেয়ার নাই নাই, কই আছে?
নাই। আছে।
ওইটা হেয়ার। ওলে বাবা, গুজু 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 গুজু।
কালো কালো।
কোনটা খুলবো? এটা, এটা নিয়ে কেউ খেলে?
আচ্ছা।
তো তারপরেই আমি দেখতে পেলেন খাওয়া দাওয়ার পর ওকে নিয়ে একটু বসেছিলাম, পড়াশোনার কাজ আর কি, যেটা ও যেগুলো শিখেছে সেগুলোই ওকে রিপিট করে বলানোর জন্য। তারপরে ওর দাদুভাই পুজো করতে বসেছিল, যেটা আমি ডুয়ানকে ছোটো থেকেই অভ্যাস করিয়েছি, ঠাকুর ঘরে এসে গোপালকে ফুল দিয়ে প্রণাম করা। তো ডুয়ান এখনও অবধি সেটাই করছে, আর ইনফ্যাক্ট ও বড় হয়েও সেটাই করবে, কারণ বাচ্চারা যেটা দেখবে সেটাই শিখবে। তারপরেই ও ছাদে চলে এসেছিলো একটু খেলাধুলা করতে, দৌড়াদৌড়ি করতে। আর ও এই খেলাধুলা বাচ্চাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি লাস্টে বলছি।
ঠিক সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমি ডুয়ানকে স্নান করিয়ে দিই। তো তার জন্য ভালো করে আগে তেল মালিশ করে নিচ্ছি। তেল মালিশ করে মিনিমাম আমি ওকে দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দিই। ও ততক্ষণ ওর নিজের খেলাধুলোগুলো করতে থাকে, নিজে ও যা করে সেটাই করতে থাকে। আর এই সময় বাচ্চাদেরকে একদম কোনো কিছুতে বাধা দেওয়া উচিত না, তাতে ওদের কিন্তু ব্রেনের বিকাশ ঘটে না। আর আমার ছেলে একদমই তেল মাখা পছন্দ করে না, মানে গায়ে একটু চেপে চেপে তেল মালিশ করা ও একদমই পছন্দ করে না। দেখুন কীরকম বায়না করছে। তো আমি ওই ভুলিয়ে ভালিয়ে আর কি তেল মাখিয়ে দিচ্ছি। তো এরপরে আমি ওকে পনেরো মিনিট অন্তর ছেড়ে দেবো, ও ওর মতো খেলাধুলা করুক, ততক্ষণে তেলটাও ওর গায়ে সোপ করে যাবে। ঠিক তারপরেই আমি ওকে স্নান করিয়ে নেব। এবার বলি বাচ্চাকে ঘুম থেকে তোলার পর কেন প্যাম্পারিং করা উচিত। বাচ্চা হুট করে যদি ঘুম থেকে তোলার পরে আপনারা হই হট্টগোলের মধ্যে বসিয়ে দিন বা কোনো সাউন্ডের সামনে বসিয়ে দিন, টিভি চালিয়ে দিন, বা ওকে একটু চেঁচামেচি করে বকাবকি করে হয়তো ঘুম থেকে ওঠার সময় আপনারা এইরকম বিহেভিয়ার করলেন, এটা কিন্তু একদমই করা উচিত নয়। এতে কিন্তু বাচ্চা তার স্বাভাবিক পরিবেশের সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে অনেকটা সময় নিয়ে নেবে। ওকে একটু ঘুম থেকে তুলে আদর করা, ভালোবেসে একটু কাছে টানা, এদিক ওদিক কোলে করে ঘোরানো, এটা কিন্তু সবথেকে বেস্ট। এতে বাচ্চা কী হয়, খুব মানে পারিপার্শ্বিক জিনিসের সাথে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারে। এতে কিন্তু ওদের ব্রেনও কিন্তু ভালোভাবে কাজ করে। বকাঝকা দিলে বা জোর করে কোনো কাজ করালে ওদের কিন্তু ব্রেনে সেই জিনিসটা এফেক্ট পড়ে, আর এইটুকু ছোটো বাচ্চা সেই এফেক্ট কিন্তু নিতে পারে না, এতে কিন্তু ওদের ব্রেন ড্যামেজ হয়। তো দেখুন তারপরেই আমি ডুয়ানকে দশ পনেরো মিনিট পর ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আর ওকে আমি মেনলি বাথরুমেই করাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো বলে আমি বারান্দায় নিয়ে এসেছি, কারণ বাথরুমটা ভীষণ অন্ধকার, লাইট জ্বালালো সেইভাবে ক্যামেরায় স্পষ্ট হবে না, তাই জন্য আমি বাইরেই নিয়ে এসেছিলাম। আর দেখুন ও স্নান করতে ছোটো থেকেই ভীষণ ভালোবাসে, ও জল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। আমি স্নান করার সময় না ওকে কিছুক্ষণ টাইম ছেড়ে দিই যাতে ও ও জল নিয়ে খেলতে পারে। সেটাও কিন্তু মানে ওর জন্য খুব যে খারাপ জিনিস তা নয়। হ্যাঁ, তবে বেশি নয়, বেশি করলে ঠান্ডা লাগা, জ্বর এই ধরনের জিনিসগুলো হয়ে যাবে। সামান্য কিছু জল নিয়ে যদি ও খেলে তাতে কিন্তু কোনো শরীরে ক্ষতি হবে না, বরঞ্চ এটা কিন্তু ওর অ্যাক্টিভিটির মধ্যেই পড়ছে। তারপরেই দেখুন ওকে স্নান টান করিয়ে গা টা মুছিয়ে দিয়েছিলো, তারপর ও দাদুভাই ওকে ড্রেস আপ করে দিয়েছে, চুল টুলগুলো আঁচড়ে দিচ্ছে। এরপরে আমি ওকে দুপুরের লাঞ্চটা দিয়ে দেবো। তো বললামই আমি প্রথমে যে ডুয়ানের শরীরটা একটু খারাপ, মানে পেটটা একটু গন্ডগোল হয়েছে, তাই জন্য আজকে ওকে শুধু কাঁচা কলা সিদ্ধ দিয়ে আমি ভাত মেখে একটু সামান্য জল দিয়ে চটকে আমি সেটা খাওয়াবো। এইটাই হচ্ছে আজকে ওর দুপুরের লাঞ্চ। না হলে অন্যান্য দিন দুপুরে ওর কোনো দিন ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ থাকে, না হলে মাছের ঝোল থাকে পেঁপে দিয়ে আলু দিয়ে।
সবজি থাকে, যেদিন যেরকম হয় সেদিন সেরকম থাকে। তো দেখুন এই যে ভাতটা ভালো করে মেখে নিয়েছি যাতে ভাতের খুব বেশি দানা ওর মুখের মধ্যে না পড়ে, কারণ যেহেতু পেট খারাপ একদম নরম করে ভাতটা মাখা হয়েছে। তারপরেই আমি বসে গেছি খাওয়াতে। আর দেখুন ওর সাথে গল্প করতে করতেই কিন্তু ওকে খাওয়াচ্ছি, কিন্তু ও খেতে চাইছিল না কিছুতেই জোর জবরদস্তি, কারণ এই খাবারটা তো এখনও ও সেই রকম যে ভালো সেরকম তো নয়। আর ওর মুখে যেহেতু যথেষ্ট টেস্ট চলে এসছে, ও এটা ওটা আমাদের সাথে বড়দের সাথে বসে খায়, তো তাই জন্য ও খেতে চাইছিল না। কিন্তু তারপরেই দেখুন আমি গল্প গুজব করে ওর সাথে, বাচ্চার সাথে সবসময় বাচ্চা হতে হবে, এটাই হচ্ছে মেন। এরপরেই ওর যদি কোনো বাচ্চার যদি ওষুধ থাকে তো আপনারা ওষুধ দিয়ে ওকে এরপরে ঘুমানোর চেষ্টা করতে পারেন, কারণ ভাত ঘুমটা বাচ্চার জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। এটা এই সময় ভাত ঘুম মানে ভাত খাওয়ার পরে যদি ঘুম পাড়িয়ে দেন না, সেটা বাচ্চার শরীরের জন্য খুব ভালো এবং ব্রেনের জন্য খুব ভালো। তো ওরা যদি টানা এখন তিন চার ঘন্টা ঘুমিয়ে নেয়, তাতে কিন্তু ওদের ব্রেনটা তখন ভীষণ রেস্টে থাকে এবং ব্রেন ডেভেলপে কিন্তু সাহায্য করে। তারপরেই আমি সংসারে খুঁটিনাটি কাজ করতে লেগে গেছিলাম ডুয়ানকে ঘুম পাড়িয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের জন্য, বাই বাই। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।